ফরিদপুরে দশ টাকা কেজি দরে ইলিশ বিক্রির ঘোষণা, জনতার চাপে প্রাণে বাঁচতে পালালেন এমপি প্রার্থী। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। মাত্র দশ টাকা কেজিতে ইলিশ মাছ বিক্রির ঘোষণা দিয়ে ফরিদপুর চার আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী রায়হান জামিল জনগণের চাপে প্রাণে বাঁচতে পালিয়ে যাওয়ার ঘটনা ঘটছে। মঙ্গলবার সকাল এগারোটার দিকে ফরিদপুরের সদরপুর উপজেলার বিশ্বজাকের মঞ্জিল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এই ইলিশ বিক্রি কর্মসূচির আয়োজন করা হয়। জানা যায়, মাত্র দশ টাকা কেজিতে ইলিশ মাছ বিক্রির মাইকিং শুনে বিভিন্ন গ্রাম থেকে প্রায় এক হাজার মানুষ সেখানে জড়ো হন। কিন্তু পর্যাপ্ত মাছ না থাকায় উপস্থিত জনতার মধ্যে হট্টগোল শুরু হয়। এক পর্যায়ে জনতার চাপে মাছ রেখে দ্রুত স্থান ত্যাগ করেন রায়হান জামিল। পরে তিনি খাসচর ইউনিয়ন পরিষদ এলাকায় পৌঁছালে ক্ষুব্ধ জনতা তার গাড়ি আটক করে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় স্থানীয় কয়েকজনের সহায়তায় কোনো মতে তিনি সেখান থেকে প্রাণে রক্ষা পান। ইলিশ নিতে আসা স্থানীয় বাসিন্দারা বলেন, আমরা শুনেছি দশ টাকায় ইলিশ বিক্রি করা হবে। সকাল থেকে লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু মাছ পেলাম না। উল্টো ধাক্কাধাক্কি মারামারি লেগে যায়। পরে দেখি প্রার্থী নিজেই পালিয়ে যাচ্ছেন। এই বিষয়ে প্রার্থী রায়হান জামিল জানান, আমি মানুষের উপকারের জন্যই ইলিশ বিতরণের উদ্যোগ নিই, কিন্তু অনাকাঙ্ক্ষিত ভিড় ও বিশৃঙ্খলার কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। নিরাপত্তাজনিত কারণে আমাকে দ্রুত সেখান থেকে সরে আসতে হয়। সদরপুর থানার অফিসার ইনচার্জ সুখদেব রায় জানান, এই বিষয়টি নিয়ে আমি আগেই রায়হান সাহেবকে সতর্ক করেছিলাম। তিনি আমাদের কথা না শুনে এই কার্যক্রম চালান। পরে বিশৃঙ্খলার খবর শুনে পুলিশ পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি। পুলিশ জবায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। স্থানীয়দের মতে, এ ধরনের প্রচারণা জনসাধারণের মাঝে বিভ্রান্তি ও বিশৃঙ্খলার সৃষ্টি করতে পারে। বিষয়টি নিয়ে এলাকায় ব্যাপক সমালোচনা চলছে।
আইছি কত দূর করে যাগো বল আছে তারা দূরে তিনকে নিয়ে আটকেছে। আমি বলকে গেছি বড় আমার আড়াই মাসে পাড়া দূরে তিনটে আমি আছি একটু খালি ঠেলি তাও আমার ছাড়ে না। পাইছি মাইকিনে মাইকিন কত চাল দিব মাছ দিব, এখন আমরা গরিব মানুষ আইছি। ওরে জুতো তো বেড়া মরে ভোট তো দূরে কথা।
স্বামীরও কামে কামে যাবে দেয় নাই, তাই মাছ দেওয়া লাগছে দশ টাকা করে, এক কাপ চা পাওয়া যায় না দশ টাকার। তাই আজ কামে যাওয়া লাগবো না, তো পোলাখান মাছ ভাত খাবার যাওয়া লাগছে, তাই যাও যাও। তাই হ্যাঁ কামে যায় নাই, আজকে একটা মাছ পেলাম না কোনো সে।
কিনা খাবার পাই না, মাইকেল করছে, আইডেন্টি কার্ডের ফটোকপি করাইছে, দশটা করে টাকা আনাইছে।
আমার যতটুকু মাছ দিল আমরা খুশি হইতাম।
আপনারা সবাই মাছের জন্য আসছিলেন?
হ্যাঁ, আমরা মাছের নিয়ে আইছি।
এবং না না জানানো হয়েছে, আমাদের স্কুল কর্তৃপক্ষ। আমরা মানুষদেরকে টোকেন দিয়েছি, নির্দিষ্ট করে লোক দিতে চেয়েছি, কিন্তু এর বাইরে অতিরিক্ত মানুষ এসেছে, এই জন্য একটু আমরা দিতে পারি।
আপনার নাম কি?
আমার নাম মুফতি রায়হান জামিল, ফরিদপুর চার আসন স্বতন্ত্র এমপি প্রার্থী।
আচ্ছা, তা আপনার তো অন্তত এখন এই যে যে একটা মানুষের হুলস্থুল বা এই যে যে মানুষের উপস্থিতি, এখন মানুষের চরম উত্তেজনা, এই সম্পর্কে আপনি কি বলবেন?
এখানে মানুষ একটু ভুল বোঝাবুঝি হয়েছে, অনেকেই তারা মনে করছে যে এখনো দিবে, কিন্তু আমাদের দেওয়া অলরেডি শেষ। এই জন্য আমরা সামনে ইনশাল্লাহ আবার আরো বড় পরিসরে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা।